পৃথিবীর সবচেয়ে সহজ রান্না করা খাবারটাও মায়ের হাতে খেলে সেটা অমৃত লাগে। সব সন্তানের কাছে তার মায়ের রান্না সেরা। হয়তো আমার আপনার কাছে অন্যের মায়ের রান্নাটা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমাদের যার যার নিজের মায়ের রান্না কিন্তু আমাদের কাছে অমৃত লাগে। সেটা হোক 2 মিনিটের সবজি রান্না বা 2 মিনিটের noodles রান্না অথবা আদার্স অন্য কিছু, মায়ের হাতের বলে কথা। আমার তো আর সেই সুযোগ নেই মায়ের হাতে রান্না খাওয়ার, তাই আমি আমার সন্তানদেরকে যথেষ্ট পরিমাণে চেষ্টা করি তাদের পছন্দের খাবারগুলো যত্ন করে রান্না করে দিতে। প্রতিদিন দুপুরবেলায় আমাকে টিফিন রান্না করতে হয়। যাদের বাচ্চারা স্কুলে পড়ে তারা তো সকালবেলা একবেলা দিলেই হয়, কিন্তু আমার দুই বেলা করতে হয়। সকালবেলাটা আগে থেকে রেডি করে রাখি আর দুপুরেরটা ইনস্ট্যান্ট বানিয়ে তারপরে দিয়ে দিই। বড় ছেলেকে খাবার খেতে দিয়ে তার টিফিনটা রেডি করি, এরপরে টিফিন রেডি হলে তাকে মাদ্রাসায় নিয়ে যাই। তো আজকে ভাবলাম noodles টা রান্না করে দিই ঝটপট। যদিও noodles কোম্পানি বলে 2 মিনিটে noodles রান্না হয়ে যায়, কিন্তু আসলে তো তা নয়, মিনিমাম 10 থেকে 12 মিনিট তো লাগেই। noodles টা সিদ্ধ করে রেখে দিয়েছি আগে থেকেই সবজি সহকারে। এখানে ফুলকপি আর বাঁধাকপি দিয়েছি। তো এগুলো একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি। এমনিতে তো তারা সবজি খেতে চায় না, তাই এভাবে করে তাদেরকে খাওয়ানোর জন্য আমাকে বিভিন্ন উপায় অবলম্বন করতে হয়। তো আজকেও আমি তার ব্যতিক্রম করিনি, ডিম সিদ্ধ ডিমও খায় না, তাই আজকে ডিম দিয়ে noodles রান্না করে দিয়েছি, সাথে সবজি। তো প্রথমে আমি ডিমগুলো ঝুড়ো করে নিয়েছি দেখেছেন, তারপর পেঁয়াজ রসুন টমেটো কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, তারপরে দিয়েছি আমি noodles এর সাথে থাকে যে মশলাগুলো সেগুলো দিয়েছিলাম। ঝালের জন্য কাঁচামরিচ লম্বা লম্বা ফালি করে দিয়েছি, বাচ্চাদের জন্য হলে একটু কম করে দিতে হয়, আর ফালি করে দিলে সুবিধা, খাওয়ার সময় ওরা তুলে ফেলে দিতে পারে। আর আমার এক বাচ্চা যেহেতু একটু বড় হয়েছে, যদিও ওই বড়টাকে নিয়ে সমস্যা, সেই কী করে খাবার থেকে বিভিন্ন জিনিস বেছে বেছে ফেলে দেয়। তো ছেলেরা বা সন্তানেরা যদি চলে ঢালে ঢালে, মায়েরা চলে পাতায় পাতায়, ব্যাপারটা এমনই। সবজি ভাত দিয়ে খাবো না, noodles এর সাথে খাওয়াবো, পাকোড়া বানিয়ে খাওয়াবো, আরও কত কিছু করে যে খাওয়াবো তোমরা কল্পনাও করতে পারবে না। যাই হোক, একদম ঝটপট noodles টা রান্না করে নিয়েছি। এভাবে noodles টা রান্না করা যদিও অনেক বেশি সিম্পল, তবে স্বাদ কোনো অংশে কম নয়। চিকেন দিয়ে রান্না করলে সেটার স্বাদ যেমন, ডিম দিয়ে রান্না করলে এই সবজি দিয়ে সেটাও কিন্তু অনেকটা সুস্বাদু হয়। আমি কিন্তু বাড়তি কোনো মশলা ব্যবহার করিনি। আর এই তো গরম গরম noodles টাই আমি বাটিতে বেড়ে নিচ্ছি। খুব ঝটপট একটা রেসিপি শেয়ার করলাম, আমি জানি এই রেসিপিটা সবাই জানেন, তারপরেও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।